চাঁপাইনবাবগঞ্জে শুরু হয়েছে মাসব্যাপী বাণিজ্য মেলা।
মেলা মানে বাঙালির মনে অন্যরকম যেটা
একটা অনুভূতি যেটা শিশু থেকে বৃদ্ধ সকলেরই আনন্দের উৎস। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
অনেকদিন
ধরে ভাবতেছিলাম যে বাণিজ্য মেলায় যাব।
ইহান
বাবু নানু বাসা থেকে আসার পরে ও একদমই বদ্ধ হয়ে গেছে, ওকে নিয়ে তেমন একটা বের হওয়া হয় না। ওর বাবা একটু এদিক সেদিক নিয়ে যায়, কিন্তু আসলে ও তো মেলায় যেতে এবং পার্কে যেতে খুবই পছন্দ করে। তাই আমি আর ইহানের বাবা ডিসিশন নিয়েছিলাম যে আজকে বাবুকে নিয়ে আমরা মেলায় যাব। তো আমি রেডি হয়ে নিয়েছিলাম এবং আপনাদের ভাইয়া আমাদেরকে আজকে মেলা দেখাতে নিয়ে চলে এসেছে। আর দেখেন কি পরিমাণে ভিড়, চারিদিকে মানুষ থই থই করছে।
এটা হচ্ছে
মেলায় ঢোকার গেট, আর গেটটা কিন্তু দারুণ সুন্দর ছিল।
চাঁপাইনবাবগঞ্জ
সদরে যত ধরনের মেলা হয় এখানেই হয়, এখানে স্টেডিয়ামের এই মাঠটাতেই হয় মেলা। আর এই স্টেডিয়ামের যখন আমি এর আগেও মেলা হয়েছিল, তো সেটা ছিল উদ্যোক্তা মেলা। সেই উদ্যোক্তা মেলাতে আমরা এসেছিলাম, কিন্তু এই গেটটা ছিল না। তো ফাইনালি আমরা টিকিট কেটে ঢুকে পড়লাম মেলার মধ্যে।
জেলা
শহরে বাণিজ্য মেলা হিসেবে এই মেলাটা কিন্তু বেশ জমজমাট ছিল।
শিশু থেকে বৃদ্ধ
সকলেরই আনন্দের উৎস এই মেলা। মেলাতে রয়েছে শিশু, বৃদ্ধ, কিশোর এবং নারীদের সব কিছুর এখানে মেলাতে পাওয়া যাচ্ছে। জামা কাপড়, জুতা, স্যান্ডেল থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট।
কম বেশি
আপনারা সকলেই জানেন বাণিজ্য মেলায় কি পাওয়া যায় আর কি পাওয়া যায় না, সকলেই কম বেশি জানেন। বাণিজ্য মেলা হয়তো আপনারা সকলেই গিয়েছেন, আমার মতো তো আর কেউ না যে বাণিজ্য মেলায় যায় নাই। যাই হোক, জেলা শহরের এরকম বাণিজ্য মেলা হিসেবে এখানে বেশ উৎসবমুখর একটা পরিবেশ ছিল, যেটা দেখে আসলে খুবই ভালো লাগছিল।
এখানে তো
আমরা আজকে গিয়েছিলাম শুধুমাত্র মেলাটা দেখার জন্য, কোনো কিছু কেনাকাটা করার জন্য না, এমনিতেই জাস্ট ঘুরতে যাওয়ার জন্য। কেননা মেলার প্রথম দিকে তো অনেক বেশি জিনিসপত্রের দাম থাকে, আর আমরা ভেবেছি যে আমরা একদম শেষের দিকে যাব, যখন মেলার একদম শেষ হয়ে যাবে তখন ঠিক সেই মুহূর্তে যাব, গিয়ে আমরা সব জিনিসপত্র কিনে নিয়ে আসবো। শেষ মুহূর্তে নাকি জিনিসপত্র অনেক বেশি ছাড় পাওয়া যায়, সেজন্য ইহানের বাবা বলতেছিল যে আমরা শেষ মুহূর্তে এসে জিনিসপত্র কিনে নিয়ে যাব। এই মেলাতে সবচেয়ে বেশি এনজয় করতেছিল বাচ্চারা, কেননা বাচ্চাদের সব ধরনের খেলনার মানে ইট উপকরণ এখানে ছিল, একদম কিছুটা পার্কের মতো হয়ে গিয়েছে। দেখেন খেলার সকল রাইডগুলো এখানে ছিল, যেটা আসলে বাচ্চারা খুব বেশি মানে উপভোগ করতেছিল।
শিশুদের আর
এই ওয়ান্ডারল্যান্ডের উপরে দেখেন বাচ্চারা কি পরিমাণে লাফালাফি করতেছে। আমার নিজের ইচ্ছে হচ্ছে যে আমি এই ওয়ান্ডারল্যান্ডে উঠে যাই। সত্যিকার অর্থে যে কোনো ধরনের মেলাই বাচ্চাদের যেন যেমন বিভিন্ন ধরনের রাইড, খেলাধুলা, নাচ গান এবং মুখরোচক খাবারের সমাহার, যেটা মানুষের মনকে অনেক বেশি প্রফুল্ল করে তোলে।
আমি অনেকদিন
ধরে আমি আমার যাকে বলতেছিলাম যে চলেন ভাবি আমরা মেলাতে যাব, তো ভাবি বলতেছিল যাব একটু কিছুদিন পরে যাব, তো ওনার সময় হচ্ছিল না। আর সবচেয়ে বড় কথা ইয়ান বাবু শুধু বাইরে যেতে চায়, সেজন্য ইয়ানের বাবা বলছিল তাহলে চলো আমরা আজকে ঘুরে আসি। আমি কিন্তু বলি নাই যে ভাবিকে যে আমরা মেলায় এসেছি কিংবা গিয়েছিলাম, আমাদের একসঙ্গে যাওয়ার কথা ছিল আর উনি মনে মন খারাপ করবে আর বাচ্চারা মন খারাপ করবে, সেজন্য আসলে ওনাদেরকে বলি নাই যে আমরা মেলায় গিয়েছিলাম।
যেহেতু
আমরা বলেছিলাম যে বাজারে একটু কাজ ছিল সেজন্য গিয়েছিলাম।
মেলায় এসে তো
আমার ছেলে তো অনেক বেশি এক্সাইটেড ছিল, বারবার বলতেছিল যে বাবা এই রাইডে উঠবো সেই রাইডে উঠবো, যেমন যে ঘোড়ার রাইডটা ছিল ওটাতে ওঠার কথা বলতেছিল। প্রত্যেকবার ইতে গেলেই পার্কে গেলেই ও রাইডগুলোতে ওঠা উঠতে চায়, তো এখানে তো আসলে সেরকম সিস্টেম না যে সাইডে দাঁড়ানো যাবে, তো সেজন্য ওকে আসলে ওভাবে রাইডে উঠাই নাই। আর এই যে দেখেন মেয়েদের থ্রি পিস অর্নামেন্টস থেকে শুরু করতে সকল কিছু এখানে পাওয়া যাচ্ছে। আর মেয়েদের তো এসব অর্নামেন্টসের দোকানে মানে কি বলবো একদম ভিড় লেগে আছে।
কসমেটিক্স
এর পাশাপাশি এখানে কিছু হাঁড়ি পাতিল যেমন ননস্টিক অনেক জিনিসপত্রের দোকান ছিল, যেখানে আসলে সকলেরই ভিড় ছিল। যে দেখেন সব কিছুতেই গৃহিণীদের ভিড় এখানে বেশি, কেননা যারা গৃহিণী আপুরা আছেন কিংবা আন্টিরা আছেন তারা তো এখানে ভিড় জমিয়েছিলেন। এখানে সকল ননস্টিকের কিংবা হাঁড়ি পাতিল সব কিছু কেনার জন্য।
ভাই
ভাইরে ভাই, এত পরিমাণে গরম, কি আর বলবো, গরমে থাকতে পারতেছিলাম না। আমার বাচ্চা তো প্রচুর ঘেমে এক একেবারে বাদ হয়ে যাচ্ছে। আর আপনাদের ভাইয়া তো গরম সহ্য করতে পারে না, সে কিছুটা মানে ফার্মের মুরগির মতো এসির মধ্যে থেকে থেকে ওর এমন একটা অবস্থা হয়েছে যে বাইরে গেলে একদম পুরো ভিজে যায়। ও তো একদম ভিজে যাচ্ছিল।
আর ওর
ওই অবস্থা দেখে এবং আমি নিজেও যেহেতু গরমে থাকতে পারতেছিলাম না, বাবুর তো আরও বেশি কষ্ট হচ্ছিল, সেজন্য আমি ওকে বলেছিলাম চলো আমরা একটা রাইডে উঠি। আর বাবু যেহেতু রাইডে উঠতে চাচ্ছিল বারবার, সেজন্য আমি বাবা আর ইহান ওই ডাইনোসর একটা রাইড ছিল যেটা ট্রেনের মতো, ওটাতে আমরা উঠেছিলাম।
ইহানের বাবা
সেখানে সঙ্গে নিয়ে রাইডে উঠে আমার বাচ্চার মনটা তো একদম সেই রকম চাঙ্গা হয়ে গিয়েছিল, এত পরিমাণে খুশি ছিল যে ও শেষ পর্যন্ত একদম ই থেকে রাইড থেকে নামতে চাচ্ছিল। রাইড থেকে নামার সময় ইহান বাবু তো অনেক বেশি কান্নাকাটি করতেছিল।
আর
যেহেতু আমরা গিয়েছিলাম ঠিক সাড়ে পাঁচটার পরে, সেক্ষেত্রে তো আসলে নামাজের আজান হয়ে গিয়েছিল, সেজন্য ইহানের বাবা বারবার তাড়া দিচ্ছিল চলো বাসায় যেতে হবে, নামাজের সময় হয়ে গিয়েছে।
মাগরিব
সত্যিকার অর্থে আপনাদের ভাইয়া ওরকমভাবে কখনো মেলায় যায় না। আমার সঙ্গে প্রথমবারের মতো এর আগে উদ্যোক্তা মেলায় এসেছিল, সেবার মেলায় ঘুরে ওর নাকি খুব ভালো লেগেছে, সেজন্য এবার সে আগ্রহ প্রকাশ করেছিল যে আমাদেরকে বাণিজ্য মেলায় নিয়ে আসবে।
আর
চারিদিকে মানুষের মানে ফেস দেখে তো মনে হচ্ছিল মাশাআল্লাহ সবাই অনেক বেশি আনন্দ করতেছে এই বাণিজ্য মেলাতে। তো তারপর সত্যিকার অর্থে আমারও খুব ভালো লাগছিল যে আসলে মেলায় গেলে তো আসলে সবারই মন ভালো হয়ে যায়।
মেলাতে যাওয়ার
আর এদিকে তো সন্ধ্যা লেগে গেছে, এবার আমাদের বাড়ি ফেলার পালা। এত পরিমাণে ক্ষুধা লাগছে যে কি বলবো, আমি ড্রেসও চেঞ্জ করি নাই, এসে খেতে বসে গেছি। অসম্ভব ক্ষুধা লেগেছে। বাবা ছেলে নিচে গিয়েছে চা খেতে, কিন্তু আমি তো নিচে যাবো না, কেননা আমি খুব টায়ার্ড, আমার এখন যাওয়ার মতো এনার্জি নাই।
আমি তো
বাণিজ্য মেলায় পুরো বাণিজ্য মেলায় ঘুরে ঘুরে সব দেখেছি, স্টল দেখে এসেছি। এখন আমার আসলেও মানে শরীরে কোনো এনার্জি নেই আর অসম্ভব ক্ষুধা লেগেছে। আমি এর আগে কখনো বাণিজ্য মেলায় যাই নাই। আর সবচেয়ে বড় কথা, আমি ফার্স্ট টাইম বাণিজ্য মেলায় গেলাম। ভাই ভাই এত ক্ষুধা কি আর বলবো, বলে বোঝাতে পারবো না। তো ঠিক আছে, লাভলি অডিয়েন্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।